আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমত ও দয়ায় আপনারা সকলে অনেক ভালো আছেন। আর যে যেই সমস্যায় আছি, দোয়া করি আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল সমস্যার উত্তম সমাধান করে দিক। চলুন শুরু করি আল্লাহ নামে। আজকে আমরা জানব সূরা বাকারার ৯নং আয়াতের তাফসিরের বর্ণনা। يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। এই আয়াতের বাংলা অর্থ, তারা আল্লাহ ও বিশ্বাসীদের প্রতারণা করতে চায়, অথচ তারা কেবল নিজেদের প্রতারণা করে এবং তা বুঝতে পারে না। তাফসির। এই আয়াতের মোট তিনটি অংশ রয়েছে। প্রথম অংশে বলা হচ্ছে, তারা আল্লাহ ও বিশ্বাসীদের প্রতারণা করতে চায়। মুনাফিকরা মনে করত তারা মুসলিম সমাজকে বিভ্রান্ত করতে পারবে। তারা বিশ্বাসীদের সাথে সম্পর্ক বজায় রেখে নিজেদের স্বার্থ হাসিল করার চেষ্টা করত। দ্বিতীয় অংশে বলা হচ্ছে, তবে তারা কেবল নিজেদের প্রতারণা করে, বাস্তবে তাদের প্রতারণা আল্লাহ নিকট অকার্যকর। তারা যতই চেষ্টা করুক, আল্লাহ সব কিছু জানেন এবং তার পরিকল্পনা তাদের ক্ষতি ছাড়া আর কিছু নয়। তৃতীয় অংশে বলা হচ্ছে, এবং তা বুঝতে পারে না। মুনাফিকরা তাদের কর্মকাণ্ডের ফলাফল সম্পর্কে সচেতন নয়। তারা ভাবেন তারা বুদ্ধিমান, কিন্তু আসলে তারা নিজেদেরই ক্ষতি করছে। আল্লাহ তাআলা সমস্ত ধোঁকা ও প্রতারণার ঊর্ধ্বে। অনুরূপভাবে তার রসুল এবং মুমিনগণও ওহির বদৌলতে সমস্ত ধোঁকা ও প্রতারণা থেকে নিরাপদ ছিলেন। কারো পক্ষে তাদের কোনো ক্ষতি করা অস্বাভাবিক ছিল। পরন্তু তাদের এই ধোঁকার ক্ষতিকর পরিণতি দুনিয়া ও আখেরাত উভয় ক্ষেত্রেই তাদের উপরই পতিত হতো। মুনাফিকরা ধারণা করত যে তারা আল্লাহ ও মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে। তাদের ধারণা অনুসারে আল্লাহ তাদের সম্পর্কে জানিয়েছেন যে তারা আল্লাহ ও ইমানদারদেরকে ধোঁকা দিচ্ছে। সুতরাং তাদের ধারণা যে ভুল, তা আল্লাহ তাআলা প্রকাশ করে দিলেন। এই আয়াত থেকে আমাদের সকলের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে,
মুনাফিকদের প্রকৃত চরিত্র হল দ্বিচারিতা।
যারা আল্লাহর নির্দেশ ও সত্যকে অস্বীকার করে, তারা শেষ পর্যন্ত নিজেদেরই ক্ষতি করে। কোনো প্রতারণা আল্লাহর পরিকল্পনা বা তার জ্ঞানের বাইরে থাকে না। সত্যিকারের সাফল্য হল সত্য ও ঈমানের পথ অনুসরণ করা। পবিত্র কুরআনে অন্যত্র একটি আয়াতে আল্লাহ পাক বলেন, যেদিন আল্লাহ পুনরুত্থিত করবেন তাদের সবাইকে, তখন তারা আল্লাহর কাছে সেরূপ শপথ করবে যেরূপ শপথ তোমাদের কাছে করে, এবং তারা মনে করে যে এতে তারা ভালো কিছুর উপর রয়েছে। সাবধান, তারাই প্রকৃত মিথ্যাবাদী।
সূরা আল মুজাদালা ১৮ নম্বর আয়াত। শেষ কথা হচ্ছে, এ আয়াত মুনাফিকদের প্রকৃত স্বভাব ও পরিণতি প্রকাশ করে। তারা ভাবেন তারা অন্যদের প্রতারণা করছে, কিন্তু বাস্তবে তারা কেবল নিজেদেরই ক্ষতি করছে। আল্লাহ যেন আমাদের অন্তরকে দ্বিচারিতা ও মুনাফিকের ভয়াবহতা থেকে রক্ষা করেন। আমিন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন দিন প্রচারের স্বার্থে। আল্লাহ হাফেজ।